দলবদ্ধভাবে বিশৃঙ্খলা বা মব সৃষ্টি করে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। গত দশ মাসে মবের শিকার হয়ে ও গণপিটুনিতে সারা দেশে একশো চুয়াত্তর জন মারা গেছেন। এর মধ্যে গত জানুয়ারি থেকে আজ পর্যন্ত মারা গেছেন তিরাশি জন। আইন ও সালিশ কেন্দ্র এই হিসাব দিয়েছে।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইচ্ছি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। কোনো
মানবাধিকার কর্মীরা বলছেন, একের পর এক মবের ঘটনা ঘটলেও জড়িতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ দৃশ্যমান নয়। সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী ও সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলেও মব নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সর্বশেষ মবের শিকার হয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার Nurul Huda.
ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
খোদ পুলিশ সদস্যরা এখন মবের শিকার হচ্ছেন। আসামি ছাড়িয়ে নেওয়া ও বেআইনি দাবিতে থানা ও পুলিশের যানবাহন ঘেরাও ও হামলা করা হচ্ছে। গত দশ মাসে পুলিশের ওপর হামলার ঘটনায় চারশো সাতাত্তরটি মামলা হয়েছে। Nurul Huda র ঘটনার পর রোববার রাতে এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার জানায়, মব সংস্কৃতি সৃষ্টির মাধ্যমে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরির সঙ্গে জড়িত সবাইকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। Nurul Huda র ওপর হামলাকারী শুধুমাত্র স্বেচ্ছাসেবক দল নেতা হানিফ মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। মব সৃষ্টিকারী সবাই চিহ্নিত, তবে এখনও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, মব সংস্কৃতি সৃষ্টিকারী বিএনপির হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। সাধারণ মানুষ বলছেন, এখন মব দেশের মানুষের কাছে এক আতঙ্কের নাম। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.